আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার অফ ডে, বৃহস্পতিবার, শরীরটা ভালো না, সাপ্তাহিক বন্ধ আজকে। সো ঘুম থেকে একটু লেট করে উঠেছি, কারণ কালকে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছি, মানে মাথা ব্যথার ওষুধ খেয়ে ঘুমাইছি, ওটা ঘুমেও কাজ করে অনেক। তো 12টার পরে ঘুম থেকে উঠলাম, মানে 12:30টার দিকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু সকালে নাস্তা করলাম, মেডিসিন খেলাম, খেয়ে কিচেনে চলে আসলাম। এখানে ফুলকপি, সরি বাঁধাকপি, আলু কুটে রেখেছি, কুটে ধুয়ে রেখেছি, কারণ এই বাঁধাকপিটা অর্ণবের জন্য এনেছি ভাজি করার জন্য। অর্ধেকটা ভাজি করেছিলাম, বাট এত টাইট বাঁধাকপি কাটতে অনেক কষ্ট হয়ে যায়, ভাজিটা অত টেস্ট লাগে না। ভাবলাম একটু সবজি রান্না করি ডাল দিয়ে, এটা মানে আলু বাঁধাকপি দিয়ে ডাল দিয়ে সবজি করব। আর যেটা আজকে আমার অফ ডে, বিকালের নাস্তা হিসাবে একটু বুট ভুনা করছি, মুড়ি মাখাবো। এখানে আমি বসিয়ে দিলাম ওই যে সবজিটার জন্য পেঁয়াজ রসুন একটু কুচিয়ে নিলাম, আর একটু পাঁচফোড়ন দিব বাগারের মতো করে আর কি। ফার্স্টে অনেকে তো বাগারটা পরে দেয়, আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি শক্ত চিকেন, মানে হার্ড চিকেন আর কি, রান্না বসিয়ে দিয়েছি মশলা দিয়ে। কষানোর পর আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম, কারণ হার্ড চিকেন সিদ্ধ হতে অনেক লং টাইম লাগে, তো বেশি করে পানি দিয়ে বসিয়ে দিলাম। আর সকালে চা বানাইছি, আমি একা খেলাম, আর বিকেলের জন্য চা রেখেও দিচ্ছি, মা ছেলে একটু ভাগাভাগি করে খেয়ে নিবো, একবারে বসিয়ে দিয়েছি, কারণ অসুস্থ শরীর নিয়ে বারবার এত কাজ করতে ভালো লাগে না। তো 12:30টার পরে ঘুম থেকে ওঠার পরে তো কাজ তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ ছেলে অলরেডি স্কুল থেকে চলে আসছে, ও আজকে 2টার দিকে আসছে, এখন তো 2:30টার উপরে বাজে। তো আমি রান্না এখনও শেষ করিনি, আমার ছেলেকে আমার খাওয়াই দিতে হবে। তো ভাত আছে, চিন্তা করছি ভাত রান্না করবো না, ভাতগুলো একদম ঝরঝরা ভালোই আছে, রান্না করতে ইচ্ছা করতেছে না ভাত। কারণ ভাত আমি কোনো খাবার অপচয় করি না যদি ভালো থাকে। কালকের আবার ভর্তা ডিম ভাজি রয়ে গেছে, খিচুড়ি রান্না করছিলাম খিচুড়ি রয়ে গেছে, এখানে একটু মরিচ ভর্তা করছিলাম এটাও রয়ে গেছে। আর দেখি ফ্রিজে আর কিছু আছে কি না। ফ্রিজে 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 ওই দেখো লাল শাক রান্না করছিলাম, এটাও রয়ে গেছে। অন্যকে দেখি ভাত খাওয়াই দিব, ওর তরকারি আছে, যদি লাগে আমি পরে ভাত রান্না করে নিব না। তো এগুলো আমি নামিয়ে রাখলাম, কারণ আমার ছেলেকে খাওয়াবো। এখন আমি সবজিটা রান্না করব, ঠিক আছে? মোবাইলটা একটু পরে আবার অন করছি। ছেলে স্কুল থেকে অলরেডি চলে এসেছে, এই জন্য তাড়াহুড়ো করে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে আমি ফার্স্টে মশলার সাথে দেখেছিলেন, ফার্স্টে দেখাচ্ছিলাম যে সবজির সাথে মশলা আমি করেছি। পরে আমি আলু আর বাঁধাকপি যে সবজিটা কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, এটা আমি অ্যাড করে দিলাম। এখানে ছোটো ছোটো দুটো টমেটো অ্যাড করে দিয়েছি। সবজিটা কষানোর পরে আমি একটু ডাল ধুয়ে রেখেছিলাম, ডালটা মুসুরির ডালটাও অ্যাড করে দিলাম। তো সব কিছু কষানোর পরে এখন আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো নামানোর আগে আমি অবশ্যই অবশ্যই ধনিয়া পাতা দিয়ে অ্যাড করে তারপর নামাবো। তো এখান দিয়েও আমার মুরগিটাও হয়ে গেছে। আর ওইখান দিয়ে ছেলে বসে আছে, ওকেও মুখে তুলে খাওয়া দিতে হবে, কারণ সপ্তাহে একটা দিনই আমি আমার ছেলেকে একটু তৃপ্তি মিটিয়ে মানে আমার হাতে খাওয়াই দিই। তো ছেলের জন্য লাল শাক আর বাঁধাকপি ভাজি ছিল, ওকে দিয়ে খাওয়া দিচ্ছি, কারণ ও শক্ত মুরগি খায় না। সবজি রান্না করে রাখছি, রাতে খাবে না, সমস্যা নাই। যেগুলো ছিল এগুলো দিয়ে ওকে খাওয়া দিচ্ছি, কারণ আজকে আমি একটু একদিনই ফার্স্ট যে আমি সকালে উঠি নাই, কারণ আমি ঘুমের ওষুধ রাত্রে খেয়ে ঘুমিয়েছিলাম। আর সে সকালে ব্রেকফাস্টটা না করে ওকে বলছে মিল্ক দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খেয়ে চলে যেতে, বাট ও না খেয়ে চলে গেছে। এটাই হয়। তো এই জন্য যত কষ্ট হোক আমি উঠে আমার ছেলেকে কমপক্ষে একটু মিল্কটাও একটু গরম করে দিই। যাই হোক, অর্ণবের ভাত গরম দিয়ে দিচ্ছি, এই যে বাঁধাকপি ভাজি আর লাল শাক। তো এখন আমি ছেলেকে খাওয়াবো, দেখি আমার তরকারিগুলো হতে থাকুক। এখন 3টা বেজে গেছে অলমোস্ট। তো ঠিক আছে, ছেলেকে খাওয়াই, পরে আবার মোবাইলটা অন করবো। ফাইনালি আমার রান্না বান্না শেষ। আসলে রান্না বসিয়ে ছেলে স্কুল থেকে চলে আসছে, ওকে খাওয়ালাম। আর বেসিনে কিছু কাজ ছিল, এগুলো করে নিলাম। তো এখানে আমি জাম্বুরা ছিলে নিচ্ছি, দুইটা জাম্বুরা আনছিলাম, একটা আমার ফ্রেন্ডের জন্য আর একটা আমার জন্য। তো ওকে বললাম তুমি একটা নিয়ে যাও, ও বলে কি ওর হাতে সময় নেই, ছিলে খাবে। আমাকে বলে কি তুমি নিয়ে যাও, তুমি আমাকে ভর্তা বানিয়ে খাওয়াইও। তো গতকালকে আমি একটা জাম্বুরা কাটছিলাম, তো অর্ধেকটা কালকে আমি খাইছি। আমার কাছে জাম্বুরা ভালোই লাগে, আর জাম্বুরা তো এমনিও ভালো, ভিটামিন সি। সো এই জন্য আর কি অর্ধেকটা খেলাম। আর এখন ছিললাম ওর জন্য একটু ভর্তা বানাবো, জাম্বুরা ভর্তা বানাবো। তো রান্নার ফাঁকে ফাঁকে কতগুলো কাজ করছি, ছেলেকে খাওয়াইলাম, বেসিনের কতগুলো মেসি হয়েছিল, হাঁড়ি পাতিল প্লেট ট্লেট এগুলো ধুলাম। এখন চুলাটা ক্লিন করে নিচ্ছি। এই তো আমার রান্না কমপ্লিট। আর আমি এখন যেটা করব, ওর জন্য একটু খাবার, মানে আমার পাশের বাসার আমার ফ্রেন্ডও হয় বা আমার নেবারও হয়। তো এখানে যে আমি সবজি দিয়ে একটা ইয়াম্মি একটা কি বলে ইয়াম্মি একটা তরকারি রান্না করছি সবজি ডাল দিয়ে, সাথে শুকনা মরিচ দেওয়া হয়েছে, পাঁচফোড়ন দেওয়া হয়েছে, ধনিয়া পাতা দেওয়া হয়েছে। তো একদম ভুনা ভুনা করে এই সবজিটা করছি। এটা গরম ভাতের সাথে বা রুটি পরোটা নানের সাথে খেতে ভালোই লাগে। তো এখান থেকে একটু ওকে তরকারি দিব। আর এখানে আমি মুরগির মাংস ঝোল করেছি, শক্ত মুরগির মাংস, এখান থেকে একটু তরকারি দিব। আর একটু ভর্তাটা বানাবো, ওর জন্য এগুলি নিয়ে যাব। আর অলরেডি এখানে আমি খিচুড়ি রান্না করছিলাম, যে খিচুড়ি ওর জন্য রেখে দিচ্ছি, আর শুটকি ভর্তা। তো এটা অলরেডি ওর জন্য বক্সে নিয়ে নিলাম। তো এগুলি ওর বাসা নিয়ে এখন দিয়ে আসবো। তো ও কাজ করে, ও মেবি কাজ থেকে এসে গিয়েছে। তো আমি এগুলি বেড়ে ভর্তাটা রেডি করে দেন আমি ওর বাসায় দিয়ে তারপর আমি দুপুরে লাঞ্চটা করবো। আমি এখনও করিনি। তো ঠিক আছে, দেখতে থাকেন তাহলে সম্পূর্ণ শেষ পর্যন্ত আমার ভিডিওটা। ফাইনালি আমি জাম্বুরা ভর্তাটা বানাইছি। এখানে জাম্বুরাটা আমি সিলে তো রেখে দিছিলাম। দেন এখানে আমি একটু বিট লবণ দিয়েছি, দুটা শুকনা মরিচ ভাজা ছিল, এগুলো দুটো শুকনো মরিচ দিলাম, ধনিয়া পাতা দিলাম, সামান্য একটু সরিষার পরিমাণ, তেল অ্যাড করেছি, তো হাতে কষলে মেখে নিয়েছি। তো এটা আমার জন্য রেখেছি, কারণ আমার ছেলে খাবে না, আর এটা আমার ফ্রেন্ডের জন্য নিলাম। তো এখানে সবজি ডাল দিয়ে রান্না করছি, এটা এক বক্স আছে, মুরগির মাংস এক বক্স আছে। এখানে আমি এটা করে রাখলাম, কি জানি জাম্বুরা পাতাটা, এগুলি নিয়ে ওর বাসায় দিয়ে আসবো না। তা আমি বাসায় এসে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর দুপুরে লাঞ্চটা করব। তো এই ছিল আজকে আমার রান্নাবান্না আয়োজন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে তো খিচুড়ি ভর্তা আছে, আমার ফ্রেন্ডের জন্য রাখছি। তো এগুলি এখন ওকে নিয়ে দিয়ে আসবো। এটার ইয়ে ঢাকনাটা কোথায়, ঢাকনাটা কোথায় রে? এই যে ঢাকনা। তো এই চার বক্স করলাম, এখন এগুলো নিয়ে দিয়ে আসবো। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না। আর আসলে আমার কন্টিনিউ ভিডিও দেওয়া হয় না, মন মানসিক ভালো যাচ্ছে না সেই জন্য। তো যখনই মন চায় তখনই দেই আর কি, কিন্তু দেওয়া প্রতিদিনই উচিত, চেষ্টা করবো এখন নিয়মিত দেওয়ার জন্য। আসলে সকালবেলা তখন আর্লি কাজ টাজ করে রান্নাবান্না করে দৌড়ের উপরে কোনোদিন ব্রেকফাস্ট করি, কোনোদিন করাও হয় না, দৌড়ের উপরে চলে যাই আমি কাজে, আর ওইভাবে ভিডিওটা অন করা হয় না। তো আজকে অফ ডে দেখে আমি এত কিছু করলাম, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন সুস্থ থাকবেন, দোয়া রইলো আপনাদের জন্য, মন থেকে আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।